যে ইসরায়েল গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, সে ইসরায়েল আজ জ্বলছে ভয়াবহ দাবানলে। শহরের পর শহর গ্রাস করেছে আগুন, এ যেন প্রকৃতির প্রতিশোধ। বিস্তারিত থাকছে এই পর্বে। 15 মাসের বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজায় চালানো হচ্ছে নিষ্ঠুরতম সামরিক আক্রমণ। বোমারু বিমানের ছায়ায় ক্ষেপণাস্ত্রের শব্দে দিনরাত কেঁপে উঠেছে অঞ্চলটি। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো উপত্যকা। প্রতিদিন প্রাণ হারাচ্ছে শত শত নিরীহ মানুষ। রেহাই পাচ্ছে না নিষ্পাপ শিশুরাও। এখন পর্যন্ত নিহতের সংখ্যা 51,000 ছাড়িয়ে গেছে। এই ভয়াবহতার বিরুদ্ধে বিশ্বজুড়ে চলছে প্রতিবাদ। প্রার্থনায় রত কোটি কোটি মুসলমান, কিন্তু বাস্তবতায় তারা অসহায়। গোটা দুনিয়া যখন নিস্তব্ধ, তখন যেন প্রকৃতি নিজেই কিছু করার সিদ্ধান্ত নিল। যেন আকাশের গর্জনে ধ্বনিত হলো, জুলুমের জবাব একদিন ফিরেই আসবে। ভয়াবহ দাবানলে ফুটছে ইসরায়েল। তীব্রতা এবং প্রবল বাতাসের কারণে দেশের বেশ কয়েকটি শহরে আগুন ছড়িয়ে পড়েছে। এসব শহরের বাসিন্দাদের ইতোমধ্যে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের কারণে বন্ধ হয়েছে সড়কপথ। তাদের এক প্রতিবেদনে বলা হয়, মধ্য ইসরায়েলের মশাফ তারুমের কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এরপর বেত শ্যামের শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আগুন আরো ভয়াবহ আকার ধারণ করে এবং নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। এছাড়াও এস্তাউল, বেতমে এবং মেসিলাত সিয়ন শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। ভয়াবহ আগুনের ফলে সড়কের গাড়ি চালকেরা তাদের যানবাহন ফেলে শহর ছাড়তে বাধ্য হন। দাবানলের স্থান থেকে প্রায় 25 কিলোমিটার দূরে জেরুজালেমের আকাশও ধোঁয়ায় আচ্ছন্ন। পরিস্থিতি এতটাই বেগতিক যে আগুন নিভাতে হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। ইতোমধ্যে আগুন নিভাতে গিয়ে 7 জন দমকল কর্মী সহ কমপক্ষে 9 জন আহত হয়েছে। জনসাধারণকে সতর্কতা অবলম্বন করতে এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন পুলিশ। দাবানল ছড়িয়ে পড়া এলাকায় জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছেন তারা। এমন পরিস্থিতিতে টালমাটাল ইসরায়েলি শাসক Benjamin Netanyahu ad hoc command সেন্টারে বসেছেন জরুরি বৈঠকে। আগুন নিয়ন্ত্রণে স্থল ও আকাশপথে সব শক্তি নিযুক্ত করেছেন, কিন্তু প্রকৃতির এই আক্রোশ থামানো কি এত সহজ? এই দাবানল যেন অবচেতন পৃথিবীর প্রতিশোধ মনে করিয়ে দিচ্ছে গাজার সেই নিষ্পাপ শিশু ও নিরস্ত্র মানুষগুলোর কথা। প্রকৃতি যেন নিজেই বলছে, অত্যাচার যতই গভীর হোক, বিচার একদিন হবেই।